আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ অধ্যায় দুই জীবজগৎ অনুশীলনী শূন্যস্থান এবং বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী শূন্যস্থান পূরণ করো। এক নম্বর শূন্যস্থান হচ্ছে শামুকের দেহে, উত্তর হবে শক্ত খোলস ও মাংসল পা। উত্তর হবে শক্ত খোলস ও মাংসল পা থাকে। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে স্তন্যপায়ী প্রাণীর, উত্তর হবে মস্তিষ্ক ও দেহের গঠন বেশ উন্নত। উত্তর হবে মস্তিষ্ক ও দেহের গঠন বেশ উন্নত। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে উদ্ভিদের সবুজ কণিকা থাকে তাই তারা, উত্তর হবে স্বভোজী, তাই তারা স্বভোজী। চার নম্বর শূন্যস্থান হচ্ছে ছত্রাক ও সবুজ তাই তারা নিজের, উত্তর হবে খাদ্য নিজে, খাদ্য নিজে তৈরি করতে পারে না, উত্তর হবে খাদ্য নিজে। বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে ইউগ্লেনা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে খ প্রোটিস্টা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে পরভোজী জীবের বৈশিষ্ট্য হলো এরা, উত্তর হবে গ দুই তিন। দুই নম্বর হচ্ছে জীবিত জীব থেকে খাদ্য শোষণ করে। তিন নম্বর হচ্ছে মৃত জীবের দেহাবশেষ গ্রহণ করে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। জয়ান গ্রামে গিয়ে দেখল তার চাচা সন্ধিযুক্ত পা ও পুঞ্জাক্ষী বিশিষ্ট এক ধরনের প্রাণী খুব যত্নের সাথে পালন করছে, যা উড়ে বেড়ায় ও ডিম পাড়ে। একটি গাছের ডালে সে অন্য একটি প্রাণী দেখল যা উড়ে বেড়ালেও ডিম পাড়ে না এবং মাতৃদুগ্ধ পান করে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে জয়ানের চাচা কোন প্রাণীটি পালন করছে? উত্তর হচ্ছে ঘ মৌমাছি। উত্তর ঘ মৌমাছি। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে গাছের ডালে প্রাণীটি, উত্তর হচ্ছে ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে আঙুলে নখযুক্ত, দুই নম্বর হচ্ছে গায়ে লোমযুক্ত, তিন নম্বর হচ্ছে বাচ্চা প্রসব করে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের জীবজগৎ পৃষ্ঠা উনিশ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং শূন্যস্থান এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য বইয়ের সকল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।